ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্রীযুক্ত অধরের বাড়িতে নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদ 1884 6 সেপ্টেম্বর। এই প্রথম পরিচ্ছেদের গতকাল কিছুটা পাঠ করেছিলাম, আজ তারপর থেকে পাঠ করছি। কীর্তনিয়া আবার গাইতেছেন, হরিনাম বিনে আর কি ধন আছে সংসারে, বল মাধাই মধুর স্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গান, হরি বলে আমার গৌর নাচে, নাচে রে গৌরাঙ্গ আমার হেমগিরির মাঝে, রাঙা পায়ে সোনার নুপুর রুনু ঝুনু বাজে। থেকো রে বাপ নরহরি, থেকো গৌরের পাশে। রাধার প্রেমে গড়া তনু ধুলায় পড়ে পাছে, বামেতে অদ্বৈত আর দক্ষিণে নিতাই, তার মাঝে নাচে আমার চৈতন্য গোসাই। ঠাকুর আবার উঠিয়াছেন ও আখর দিয়া নাচিতেছেন। প্রেমে মাতোয়ারা হয়ে রে। সেই অপূর্ব নৃত্য দেখিয়া নরেন্দ্র প্রভৃতি ভক্তেরা আর স্থির থাকিতে পারিলেন না। সকলেই ঠাকুরের সঙ্গে নাচিতে লাগিলেন। নাচিতে নাচিতে ঠাকুর এক একবার সমাধিস্থ হইতেছেন। তখন অন্তর্দশা, মুখে একটি কথা নাই, শরীর সমস্ত স্থির। ভক্তেরা তখন তাহাকে বেরিয়া বেরিয়া নাচিতেছেন। কিয়ৎক্ষণ পরেই অর্ধবাহ্য দশা চৈতন্যদেবের যেরূপ হইত, অমনি ঠাকুর সিংহ বিক্রমে নৃত্য করিতেছেন। তখনও মুখে কথা নাই, প্রেমে উন্মত্ত প্রায়। যখন একটু প্রকৃতিস্থ হইতেছেন, অমনি একবার আখর দিতেছেন। আজ অধরের বৈঠকখানার ঘর শ্রীবাসের অঙ্গিনা হইয়াছে। হরিনামের রোল শুনিতে পাইয়া রাজপথে অসংখ্য লোক জমিয়া গিয়াছে। ভক্ত সঙ্গে অনেকক্ষণ নৃত্যের পর ঠাকুর আবার আসন গ্রহণ করিয়াছেন। এখনো ভাবাবেশ। সেই অবস্থায় নরেন্দ্রকে বলিতেছেন, সেই গানটি আমার দে মা পাগল করে।
ঠাকুরের আজ্ঞা পাইয়া নরেন্দ্র গান গাইতেছেন, আমায় দে মা পাগল করে ব্রহ্মময়ী, আর কাজ নাই জ্ঞান বিচারে। তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা, ওমা ভক্ত চিত্তহরা ডুবাও প্রেম সাগরে। তোমারে পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে ভরে। ঈশা মুষা শ্রী চৈতন্য, ওমা প্রেমের ভরে অচৈতন্য, হায় কবে হবে মা ধন্য, ওমা মিশে তার ভিতরে হব মা ধন্য। আচ্ছা, স্বর্গেতে পাগলের মেলা, যেমন গুরু তেমনি চেলা, প্রেমের খেলা কে বুঝতে পারে, তুই প্রেমে উন্মাদিনী, ওমা পাগলের শিরোমণি, প্রেম ধনে করো মা ধনী, কাঙাল প্রেম দাসেরে। শ্রীরামকৃষ্ণ। আর ওইটি চিদানন্দ সিন্ধুনি রে, নরেন্দ্র গাইতেছেন, চিদানন্দ সিন্ধুনি রে, প্রেমানন্দের লহরী, মহাভাব রাসলীলা কি মাধুরী মরি মরি। মহাযোগে সমুদায় একাকার হইল, দেশকাল ব্যবধান ভেদাভেদ ঘুচিল, এখন আনন্দে মাতিয়া দুবাহু তুলিয়া বল রে মন হরি হরি। আজ এই প্রথম পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম, আগামীকাল এরপর থেকে পাঠ করব। নমস্কার। ওং নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।